ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আমার ভাইরা কোরআন করলো, ওই ব্যক্তির কথার চেয়ে মূল্যবান কথা, দামি কথা, মর্যাদাবান কথা, কল্যাণকর কথা কার হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে? কার দিকে? আমরা ডাকলাম নেতার দিকে। কার দিকে? আমরা সারা জীবন ডেকে গেলাম নেতার দিকে। নেতা দিল কি একটা কম্বল। এই কম্বল কি বারো মাস গায়ে দেওয়া যায়? এমন কম্বল দিল, বাড়িতে আনার পর এই ঠান্ডায় কোনো উপকার নাই দিল। আছে না এমন? পাতলা আর পাতলা শাড়ি, আর কি পাতলা, তার চেয়েও পাতলা কম্বল দেয় না মাঝে মধ্যে। এই কম্বল দিল আপনার সান্ত্বনা দেওয়ার জন্য, বেটা এই কম্বল দিলাম, যাহা বলবো তাই শুনবা। আর আমরা তো তাই কম্বল একটা পেয়েছি, স্যার আমার মায়ের তো একটা বিধবা কার্ড দরকার, এই একটা কার্ডের জন্য আগামী পাঁচ বছর ঘোরাবে। এবার বলবে আগামীতে নির্বাচিত হইতে পারলে কার্ড আর কারো যেই বানা দেই তোমার আগে দেবো, ঠিক কিনা? যতজনের কাছে যাবে এই ধরনের প্রতিশ্রুতি দেবে, আসলে কি কাউকে দেবে? ও দেবে কার? যার দিয়ে উপকৃত হবে তা, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাড়িয়ালি গ্রামবাসী তোমরা শোনো, তোমাদের জন্য মক্কা মুআজ্জামায়, মক্কার অদূরে ছোট্ট একটা কুটিরে বেড়ে ওঠা পিতৃহীন মাতৃহীন একটা শিশু, বয়স যখন চল্লিশ হলো, চল্লিশ বৎসরে উপনীত হওয়ার পর প্রথমে তাকে ওহী দিলাম, আর ক্রমান্বয়ে তেইশটি বৎসর ধরে আমি কোরআন তার কাছে নাজিল করলাম। ইহার মধ্যে একদিন বললাম, তোমাদের মধ্যে ওই ব্যক্তির কথার চেয়ে মূল্যবান কথা, কল্যাণকর কথা, দামি কথা কার হতে পারে যে মানুষদেরকে কার দিকে ডাকে? সবাই বলেন কার দিকে? আপনি কি ডাকছেন? এখানে যারা এসছেন বুকে হাত দিয়া বলেন, আজকে সকালবেলা এই গত ফজরের নামাজের সময় থেকে শুরু করে এখনো মুহূর্ত পর্যন্ত একজন মানুষকে আল্লাহর জন্য ডেকেছেন কি? হাত উঁচু করেন তো দেখি একজন। এখন আমি যদি বলি আপনি কিভাবে ডাকলেন? জিকির করি লা ইলাহা। মূল্যবান কথা কারো হতে পারে না যে মানুষদেরকে কার দিকে ডাকে। এখন আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার অধীনস্থ জনগণ, তাদেরকে যদি আপনি আল্লাহর দিকে না ডাকেন তাহলে আপনি আল্লাহর হুকুম লঙ্ঘন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আহলিকুম নার। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা শোনো, তোমার রব নির্দেশ করছে। বলুন তো কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, হুকুম করছেন, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহালদেরকেও বাঁচাও। উত্তর গগনে কালো কালো মেঘ জমেছে, আপনি মাঠে থেকে দেখছেন বাড়ির মানুষগুলি অসতর্কতা অবলম্বন করছে, হয়তো বা বেখেয়ালে আছে।